আসসালামু আলাইকুম, welcome back to Simply Rekha channel. I hope you guys are all okay. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের দ্বিতীয় দিনে বুফে ব্রেকফাস্টে আমরা কি করলাম। তো আমরা সবাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যেহেতু বুফে ব্রেকফাস্টে সকাল 7টা থেকে শুরু হয়। আর আমরাও কক্সবাজারে গেলে সবাই অনেক সকাল সকাল উঠে বুফে ব্রেকফাস্টটা করতে অনেক বেশি এনজয় করি। অ্যান্ড then বিচে যাওয়া, সব কিছু মিলে অনেক আনন্দ লাগে। কক্সবাজার কিন্তু দুই একজন মানুষ গেলে মোটেও মজা লাগে না। যখন আপনি আপনার পরিবারের সাথে যাবেন, আনন্দের মাত্রা যেন অনেক গুণ বেশি বেড়ে যাবে। সো আমাদের প্রতি বছরই দেখা যেত আমরা ওয়েট করতাম যে আব্বু কখন বলবে যে হ্যাঁ তোমাদের ঘোরার টাইম হয়েছে, সবাইকে নিয়ে আমি ট্রিপে যাব। তো আব্বু প্রতি বছরই আম্মুকে বলতো যে চলো আমরা সবাই যাই। তো আব্বু আম্মু আমরা পরিবারের ভাই বোন সবাই মিলে কক্সবাজারে চলে আসতাম। তো এটা আমাদের জন্য একটা বেস্ট সময় কাটতো। তো আপনারাও বাসার ফ্যামিলির মেম্বারদের নিয়ে এইভাবে চলে যেতে পারেন এবং অনেক এনজয় করতে পারেন। তো এই তো আমার আম্মু ব্রেকফাস্টে খাবার নিচ্ছিল, আমার ভাই নিচ্ছিল, আমার সব ভাই বোনরাই খাবার নিচ্ছিল। সবাই সবার পছন্দ মতন একটু একটু করে খাবার নিচ্ছে। আম্মু দেখা যায় প্লেটে খাবার নিবে, কিন্তু সেটা নিয়ে নিয়ে আমাদেরকে আবার দিবে, বলবে এটা খাও এটা খাও, এটা মজা ওইটা মজা। আম্মু একটু খেলে 100% আমাদেরকেই দিয়ে দেয়। তো এই যে এখানে নিয়ে নিচ্ছিল আম্মু, পাশে আমার ছোট ভাই ও ব্রেড টোস্ট করে নিচ্ছিল। তো এই তো তারা খাবার নিচ্ছে। এখানে কিন্তু ব্রেড ছিল, জেলি ছিল, বাটার ছিল, ব্রেডও কয়েক রকমের ছিল। ওদের কেকগুলো বেশ মজা ছিল, ব্রেডগুলো ভালো ছিল। আর আনলিমিটেড মানে এগ ছিল এখানে, শেফ নিজেই ভেজে দিচ্ছিল। আপনার এই কয়টা ডিম খেতে চান আপনি খেতে পারবেন। এখানে ফ্রুটসে ওরা যে কোনো একটা ফল রাখে। তো এখানে আজকে মানে পেয়ারা ছিল। এই যে আমার ভাই বোন ওরা স্যুপ নিয়ে নিচ্ছিল। এখানে কর্ন স্যুপ ছিল, থাই স্যুপ ছিল। তো ওরা মানে নিয়ে নিচ্ছিল স্যুপটা। এই তো যে মানে ওরা সবাই, আমরা সবাই আসলে খাওয়ার থেকে বেশি এই যে খাবারটা নিচ্ছি একসাথে খাবো, এটা খুব এনজয় করছিলাম। ওখানে আমার মামা শুভ ওদেরকে দেখা যাচ্ছে। তো সবাই খুব এনজয় করি মানে এই বুফে ব্রেকফাস্টটা। এক কথায় কক্সবাজারের প্রত্যেকটা জিনিসই না আমরা বড্ড এনজয় করি। আল্লাহ পাকের নিয়ামত, আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গা আল্লাহ সৃষ্টি করেছেন, তাও বাংলাদেশে। এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আল্লাহ যেন এইভাবে আরও অনেক বেশি তৌফিক দেয় পরিবারের সাথে ঘুরতে যাওয়ার এত সুন্দর জায়গায়। তো অনেকেই বিদেশ ঘুরতে চায়, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের কক্সবাজার দেখতে পেরেছি, আর কি লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এখানে ডিম ভেজে দিচ্ছিল, আমরা ডিম নিচ্ছিলাম। তো এখানে আমার মামা রায়হান ওরা খাবার নিচ্ছিল। এখানে আমার আব্বু খাবার নিয়ে নিচ্ছে। এখানে রাকিবুল, ওদিকে শুভ, মাইশা সবাই খাবার নিচ্ছিল। আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম যে সবাই খাবার নিচ্ছে, আমার খুব এনজয় লাগছিল। এই তো আমিও একটু ডিম নিয়ে নিচ্ছি ফাঁকে ফাঁকে, কিন্তু আমিও অনেকগুলো করে খাবার নিচ্ছিলাম। যে এখানে কিন্তু আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, কারণ সকালবেলা ডিম খাওয়া খুবই হেলদি। আপনি যদি খালি পেটে একটা সিদ্ধ ডিম খেতে পারেন, আপনার আল্লাহর রহমতে হার্টের ঝুঁকি অনেক বেশি কমে যায় নাকি। সো ডিম খাওয়া অনেক হেলদি। এই তো এখানে যাব্বু খিচুড়ি আর গোস্ত নিয়ে নিয়েছে। এখানে কিন্তু ওদের ব্রেকফাস্টে পরোটা ছিল, খিচুড়ি ছিল, বিফ ছিল, চিকেন ছিল, ডেজার্ট ছিল, তারপর ওদের একটা চাউমিন ছিল, অনেকগুলো আইটেমই ছিল। তারপরে জুস ছিল, জুসগুলো বেশ মজা ছিল। একটা পেঁপের জুস ছিল আর একটা হচ্ছে ট্যাং ছিল ওদের। তো সবাই সবার পছন্দ মতন খাবার এনজয় করছে, খাবার নিচ্ছে। আর টাইমও বেশ অনেকক্ষণ থাকে, আপনার 7টা থেকে প্রায় 10টা পর্যন্ত, তার মানে বেশ অনেক ঘন্টা আপনি খুব রিল্যাক্সে খাবার নিয়ে নিতে পারবেন এবং রিল্যাক্স করেই খেতে পারবেন। আস্তে ধীরে একটু একটু করে নিয়ে খেলেন, এনজয় করলেন, সবাই একটু গল্প করলেন। এই তো এর থেকে বেশি এখানে মাইশা খাবার নিয়ে নিচ্ছিল, ভেজিটেবল ছিল, আরও এমন অনেক আইটেম ছিল যেগুলো আমি মিস করছি হয়তো বলতে। তো আপনারাও কিন্তু কক্সবাজারে গেলে এরকম মানে ভালো একটা হোটেলে উঠলে দেখবেন যে ওদের ব্রেকফাস্টের আইটেম খুবই ভালো থাকে। এটা কিন্তু 5 স্টার হোটেল ছিল। মানে এই যে দেখুন চাউমিন নিয়ে নিয়েছে আমার ভাই, ওখানের ব্রেড, এই তো মানে ওদের ব্রেকফাস্টটা এবং খাবারগুলো খুব ভালো ছিল, টেস্ট ছিল, ভালো টেস্ট ছিল। আর ওদের সার্ভিসও খুবই ভালো ছিল। আর আমরা হচ্ছে মানে আব্বু একদম ঢাকা থেকেই কক্সবাজারে হোটেলে মানে বুকিং দিয়ে ওখানে আমরা গেছিলাম, তো আমাদের তেমন একটা সমস্যা হয়নি। আপনারা যদি মানে বাসায় থেকে অনলাইনে বুকিং দিয়ে যান তাহলে কিন্তু আপনাদের কক্সবাজার পৌঁছে আর হ্যাসেল করতে হবে না হোটেল পাওয়া নিয়ে। আর এই কক্সবাজারের লাক্সারিয়াস রুমগুলাই আমরা নিয়েছিলাম, খুবই হাইফাই ছিল ওদের লাক্সারিয়াস রুমগুলো। আপনারা চাইলে পরিবারের সাথে এনজয় করতে পারেন, ফ্যামিলি ভিলা যেটা, খুবই ভালো লাগবে আশা করি।
এই তো খাবার নিয়ে সবাই টেবিলে চলে যাচ্ছিল। আমরা অল টাইম একটু মানে উইকেন্ডে যাই না কক্সবাজারে, উইকেন্ড বাদ দিয়ে যাই, যেহেতু যাতে মানুষের ভিড় একটু কম থাকে। আপনি যখন মানুষের ভিড় এড়িয়ে যেতে পারবেন তখন কক্সবাজার কিন্তু আরও বেশি এনজয় করবেন। আপনি কোনো ফেস্টিভ্যালে যদি যান তাহলে কিন্তু দেখবেন যে অনেক ক্রাউড থাকে, সেক্ষেত্রে এনজয় করাটা একটু কঠিন হয়ে যায় কক্সবাজারে। সো আপনি একটু যদি অফ সময়ে যান তাহলে কিন্তু দেখবেন যে আপনার আরও বেশি ভালো লাগতেছে। সো আমরা অলওয়েজ, এই যে আমার ছোট ভাই ফারাবি ওইখানে বসে বসে মোবাইল দেখছিল। ও বাইরের খাবারগুলো তেমন একটা পছন্দ করে না, তো আসলে মোবাইলে কার্টুন দেখছিল আর আমরা সবাই খাবার এনজয় করছিলাম। তো এই তো আমাদের পরিবারের সবাই ছিল, বেশ এনজয় করেছিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।